মৃত্যুর চব্বিশ ঘন্টা পর আত্মা কেন নিজের বাড়িতে ফিরে আসে? একজন মৃত ব্যক্তির প্রাথমিক অভিজ্ঞতা বেশ আকর্ষণীয়, কারণ মৃতদের বুঝতে কিছুটা সময় লাগে যে তারা আসলে মৃত এবং একটি ভিন্ন জগতে। তেরো দিনের এই সময়কাল, অর্থাৎ অন্যান্য ধর্ম বিবেচনা করে একটি ছোট বা দীর্ঘ সময়কাল হলো সেই সময় যেখানে মৃত ব্যক্তি বুঝতে পারে সে মারা গেছে এবং প্রস্থান করেছে। তেরোতম দিনে অনুষ্ঠানগুলি একটি বিদায় অনুষ্ঠানের মতো, তবে এই সময়কালে মৃত ব্যক্তি তাকে দেওয়া খাবারের সাথে অংশ নেয় যদি এটি অনুসরণ করা হয়, কিন্তু প্রথা সম্পর্কে জানে না যদি তাকে প্রতিদিনের এই খাবারটি দেওয়া হয়। ধরুন একজন খ্রিস্টান মারা গেছেন এবং আপনি হিন্দু রীতি অনুযায়ী খাবার দিচ্ছেন যার সাথে তিনি অপরিচিত। তিনি এমনকি জানেন না যে এটি তার জন্য ছিল। মৃত ব্যক্তির জন্য অনেক আশ্চর্যজনক ঘটনা ঘটে যা তার মৃত্যুর পরপরই ঘটে। একজন মৃত ব্যক্তি একটি খালি চেয়ারে বসতে যায়, কিন্তু দেখতে পায় যে কেউ এসে তার উপর বসে আছে, তার মধ্যে ডুবে গেছে। সে একটি বিছানায় চলে যায়, কিন্তু সেখানেও কেউ একজন এসে আছে এবং একই অবস্থান দখল করেছে। সে দাঁড়িয়ে আছে এবং তার মধ্যে দিয়ে কাউকে হেঁটে দেখতে পায়। তিনি ছিটকে পড়েন না এবং একটি অদ্ভুত খুঁজে পান। শীঘ্রই সে বুঝতে পারে সে মারা গেছে। এর জন্য এক বা দুই দিন সময় লাগে এবং তেরো দিন যথেষ্ট নিরাপদ যে তাকে বুঝতে পারে যে সে মারা গেছে। মৃত ব্যক্তিরাও জীবিত মানুষের জ্যোতিষ দেহ দেখবে এবং তাদেরও চিনবে, কিন্তু যোগাযোগ এখন অসম্ভব। যা তাকে সবচেয়ে বেশি কষ্ট দেয় তা হলো তার মৃত্যুতে শোক প্রকাশকারীদের কান্নার সাথে বাতাসে ভারী হওয়া। তিনি তাদের বলতে চান যে তিনি আশেপাশে আছেন, এখনও জীবিত এবং ভালো, কিন্তু তিনি কথা বলতে পারেন না। তাই বলা হয় মৃত্যুর জন্য কখনো শোক করো না, বরং সুখে থাকো। শুধুমাত্র সুখই মৃতকে শান্ত করতে পারে। এখানে আবার তেরো দিনের সাহায্য। তেরো দিনের ট্যুরিং পিরিয়ডের শেষে বাড়ির লোকেরা কান্না বন্ধ করে এবং তার মৃত্যু ঢেলে দেওয়া বন্ধ করে। এটিও একটি স্বস্তি। একজন মৃত ব্যক্তি শীঘ্রই অন্য মৃত ব্যক্তিদের, তার মৃত বন্ধু এবং আত্মীয়দের খুঁজে পায় যারা সবাই আশেপাশে আছে বলে মনে হয়। পুরনো বন্ধুত্ব, পছন্দ এবং অপছন্দগুলিও ফিরে আসে এবং এটি কয়েকদিন বা সময় নেয়। যেমন প্রথম সপ্তাহ বা তারপরে মৃত ব্যক্তি নিজের সাথে খুব বেশি মগ্ন হতে পারে। যারা বেশ কিছুদিন ধরে মৃত তারা তাদের জ্যোতিষ জগতের অভিজ্ঞতায় সাহায্য করতে এসে এবং তারা মৃত ব্যক্তির সাথে সহজেই যোগাযোগ করতে পারে, যেভাবে আমরা জীবিত ব্যক্তিদের সঙ্গে যোগাযোগ করতে পারি। সদ্য মৃতদের জ্যোতিষ জগতের একটি নতুন ধরনের জীবনে অভ্যস্ত হতে খুব বেশি সময় লাগে না। এটি কিছুটা সময় নিতে পারে, তবে একজন মৃত ব্যক্তি ধীরে ধীরে নিজেকে শারীরিক জগৎ থেকে দূরে সরিয়ে নেয়। এই তেরো দিনের সময়কাল কি? এটি শুধুমাত্র নির্দেশক, কারণ পরকালের সাথে পরিচিত হওয়ার প্রকৃত সময়কাল খুব ব্যাপকভাবে পরিবর্তিত হতে পারে। পৃথিবী আবদ্ধ আত্মার জন্য যারা ভয়ানকভাবে জড়বাদী, তারা তাদের পুরনো বাড়ি, সম্পত্তি ইত্যাদির সাথে সংযুক্ত থাকে এবং এটি তাদের কষ্ট নিয়ে আসে। এইসব থাকে বলে এখন আত্মা কতক্ষণ ঘরে থাকে সেই প্রশ্নে আসা যাক।
এখন একটি বেশ অদ্ভুত এবং আকর্ষণীয়, যদিও মৃতদের বাস করার জন্য বাড়ি এবং মাথার উপর ছাদের প্রয়োজন হয় না, তাদের মধ্যে প্রায়ই তাদের পরিচিত জায়গায় ফিরে যাওয়ার প্রবণতা থাকে। তাই তারা তাদের পুরনো বাড়িতে বেশ কিছুদিন, এক বা দুই বছরেরও বেশি সময় ধরে বসবাস করতে থাকে। এটা ঘটবে এমনকি যদি আত্মা পৃথিবীর আবদ্ধ না হয়, এমনকি বাস্তুবাদীও না হয়। কিন্তু এটি মৃতদের কষ্ট দেয় না এবং এটি আপনাকে কষ্ট দেয় না। কিন্তু কখনো কখনো মৃত ব্যক্তিরা কিছুটা বিশ্রী বোধ করতে পারে যে তাদের ব্যক্তিগত সম্পত্তিগুলি বাড়ির অন্যান্য সদস্যরা ব্যবহার করছে, যদিও তারা মন খুব ভালো এবং তারা জানে যে তারা মারা গেছে। তাদের ব্যক্তিগত জিনিসপত্রের প্রতি অদ্ভুত আকর্ষণ রয়েছে। তাই বলা হয় অন্তত এক বছর মৃত ব্যক্তির ব্যক্তিগত জিনিসপত্র ব্যবহার বা স্পর্শ করবেন না। এই কারণেই হিন্দু ধর্মে শ্রাদ্ধ অনুষ্ঠান, বিশেষ করে প্রথম বছরের পরে, বিশেষ জাদুবিদ্যার প্রাসঙ্গিকতা রয়েছে। কিন্তু তারপরেও তারা তাদের পুরনো বাড়ি এবং বেডরুমে যেতে থাকবে এবং আশেপাশে থাকবে। তারা মানসিক এমনকি তাদের দেখতে পারে, কিন্তু তাদের মানে কোনো ক্ষতি নেই এবং তাদের বাড়িতে থাকার কোনো বিশেষ আগ্রহ নেই। এখন এমনকি যদি অস্থি নদীতে নিমজ্জিত হয় এক বছর শেষে, তারা তাদের পুরনো বাড়িতে থাকতে পারে। সুতরাং আচারটি মৃত্যুর পরে শুধুমাত্র টোকেন প্রভাব ফেলবে, যদিও মৃতরা নিশ্চিতভাবে জানবে যে এটি তাদের বিদায় জানানোর একটি অনুষ্ঠান এবং তারা এতে অংশ নেবে। এটি অবসরের সময় অফিসের বিদায়ী পার্টির মতো নয়, যেখানে অবসরপ্রাপ্ত ব্যক্তি উপস্থিত থাকার জন্য একটি বিন্দু তৈরি করে। কিন্তু এমন বেশ কয়েকটি উদাহরণ রয়েছে যেখানে একজন ব্যক্তি অবসর নেওয়ার সময় বিদায় দেওয়া হয় না এবং অবসর গ্রহণকারী ব্যক্তি এটি সম্পর্কে খুব বেশি অনুভব করতে পারেন না। মৃত্যুর ক্ষেত্রে ঠিক একই হয়, এমনকি আপনি যদি শ্রাদ্ধ না করেন তবে স্বর্গে নেমে যাবে না, যদিও ব্যক্তিটি এমনটি আশা করতে পারে যদি সে এমন একটি রীতি অনুসরণ করে থাকে। যদি উপেক্ষা করা হয় তবে প্রত্যাশিত, তবে মৃত অবশ্যই এটিকে কিছুটা বিশ্রী মনে করবে, তবে সে খুব বেশি চিন্তিত হবে না, কারণ আপনি তাকে উপেক্ষা করছেন। যেমনটি হয় তিনি ইতিমধ্যেই পরবর্তী জীবনের সাথে নিজেকে পরিচিত করেছেন এবং আপনি যখন মারা যাবেন তিনি আপনাকে আপনার কাছে আসতে পারেন এবং আপনাকে জিজ্ঞাসা করতে পারেন আপনি কেন অনুষ্ঠানটি করেননি। এই ক্ষেত্রে যদি আপনি বৃদ্ধ লোকটির মৃত্যুর দশ থেকে পনেরো বছরের মধ্যে মারা যান, যেন এটি তার চেয়ে দীর্ঘ, তিনি ইতিমধ্যে স্বর্গ জগতে প্রবেশ করার জন্য জ্যোতির্জগৎ ছেড়ে চলে যেতে পারেন। একটি অদ্ভুত অনুভূতি মৃতদের মধ্যে আসে যাদের তখন পুরনো ঘর এবং বাড়িটি ভেঙে ফেলা হয় এবং পুনরায় তৈরি করা হয়। তারা এটিকে খুব একটা অস্বস্তিকর মনে করে, কারণ তাদের এখানে থাকার জন্য একটি নতুন বাড়ির সন্ধান করতে হবে। এই অনুভূতি এক বা দুই বছরের পরে ম্লান হয়ে যায় যখন তারা জ্যোতিষ জগতের সাথে খুব বেশি অভ্যস্ত হয়ে যায়। এখন দয়া করে আমাকে জিজ্ঞাসা করবেন না আমি কিভাবে এসব জানি। আমি আপনাকে শুধু বলবো আমি এই বিষয়টি বেশ গভীরভাবে অধ্যয়ন করেছি এবং কিছু জিনিস জানি যা আমরা অনেকেই জানি না। এটি একটি গোপন জ্ঞান নয়, আপনিও সেগুলি শিখতে পারেন। এর সাধারণ জ্ঞান বা ব্যাপকভাবে পরিচিত জিনিস, যদিও ঘনিষ্ঠ চেনাশোনাগুলিতে পরিচিত আমার মতে।